আজ ছিল শ্রাবণ মাসের লাস্ট সোমবার। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে রেডি হয়ে গেছিলাম পুজোর জন্য। ঠাকুর ঘরে গিয়ে দেখি মা অলরেডি যা ভোগ ঠাকুরকে দেবে বলে ঠিক করেছিল সেইগুলো কিন্তু তৈরি করে ফেলেছে। ঠাকুর ঘরে গিয়ে মায়ের পাশে বসে পড়লাম, কিন্তু গিয়ে দেখি অলরেডি বড় ভক্ত ওখানে বসে রয়েছে। সে হলো আমাদের ডোরা। ও কিন্তু ঠাকুরের ভীষণ ভক্ত, মায়ের সাথে সাথে সবসময় ঠাকুর ঘরে এসে বসে থাকে। বাড়িতে মা অনেক ফুল গাছ লাগিয়েছে, তো সেই ফুলই দেখো এক গামলা হয়েছে, অনেক ফুল ধরেছিল কিন্তু। আর এখন যা শ্রাবণ মাসে ফুলের দাম নিচ্ছে, আমাদের এই বাড়ির ফুলেই প্রায় ঠাকুরের সিংহাসনটা সাজানো হয়ে গিয়েছিল। পুজোর সব কিছু মা তো গুছিয়ে ফেলেছিল। মা আমাকে বললো একটু চন্দনটা বেটে দিতে, তাই চন্দনটা বেটে ঘরে শিব ঠাকুরকে প্রথমে জল ঢেলে দিলাম, আর মা যা প্রসাদগুলো তৈরি করেছিল সব বাটাতে একটু একটু করে দিয়ে দিলাম। এদিকে দেখো সিংহাসনটা পুরো ফুলে কত সুন্দর লাগছে দেখতে। মা অনেক ভক্তি ভরে পুজো দিচ্ছিল, তো সেটাই আমি দেখছিলাম। তারপরে আমি চলে গেলাম আলতা পরতে। আলতা পরতে আমার ভীষণ ভালো লাগে ছোটবেলা থেকেই বলতে পারো। আমার কাছে আলতা ছিল না, তাই দোকান থেকে আলতাটা কিনে এনেছিলাম। আর আলতাটা দেখলাম বেশ ভালো, মানে মুখেতেই একটা তুলি লাগানো আছে, যে কারণে পরতে একদম অসুবিধা হয়নি। পরেছি, দেখো পাটা দেখতে কত সুন্দর লাগছে। আমি আলতা পরেছি বলে তো এই আরেকজন চলে এসেছে, ওকেও আলতা পরিয়ে দিতে হবে, তাই পায়ে একটু ডিজাইনই করে দিয়েছি। তাই দেখাচ্ছিল যে দেখো কি বাজে ডিজাইন করেছে। যাই হোক, ওইভাবেই আমি ছোটবেলা থেকে পরি, সেই জন্য ওকে ছোটবেলার মতোই পরিয়ে দিলাম। এবার যাব আমরা বাড়ির কাছের মন্দিরে জল ঢালতে, সেজন্য একদম রেডি হয়ে গেছি, তুনুও রেডি হয়ে গেছে। জল ঢেলে চলে এসেছি। সবার প্রথমেই তো খেয়ে নিলাম এক গ্লাস ঠান্ডা জল বাতাসার, মা যেটা আমাকে করে দিল। আর এই জলটা খেয়েই কিন্তু উপোসের পরে বেশ শান্তি লাগে। তারপরে একটু রেস্ট নিলাম। মা ওইদিকে সাবু দিয়ে খিচুড়ি বানিয়েছিল, তো সেই সাবুর খিচুড়িটাই সবার প্রথমে খেলাম। আর এখানে ডোরা তো আমাদের সাবুর খিচুড়ির দিকেই লোভ দিচ্ছে, দেখো খেতে বেশ ভালো হয়েছিল সাবুর খিচুড়িটা। তারপরে তো একটা লম্বা ঘুম, ঘুম থেকে উঠেই খেলাম আনারস, যেটা মা কেটে দিয়েছিল। আনারস খেয়ে সাবু মাখা খেয়ে দিনটা শেষ করলাম। তোমরা কি শিবের মাথায় জল ঢেলেছো সেটা কমেন্ট সেকশনে জানিও।